আজকে আমরা চলে এসেছি রাতারগুলে। আপনারা প্রথম দেখায় হয়তোবা ভাববেন সিলেটের রাতারগুল, কিন্তু না, এটা বগুড়ার রাতারগুল। আপনারা হয়তোবা বলবেন বগুড়ায় আবার রাতারগুল হয় নাকি? প্রথমে আমিও বিশ্বাস করিনি, বাস্তবে দেখার পর মনে হচ্ছে যে রাতারগুলের চেয়ে কোনো অংশে কম না। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার বুরইল ইউনিয়নের ভাদাই বাজারে প্রবেশ করতেই চোখে পড়ে ছোট্ট একটি কালভার্ট। চারিদিকের পরিবেশ দেখে মনে হয় এ যেন এক টুকরো রাতারগুল। এই প্রকৃতি সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন শত শত দর্শনার্থী ভিড় করছে ভদ্রাবতী নদীতে। নন্দীগ্রাম উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার ও শেরপুর উপজেলা সদর থেকে ১০ কিলোমিটার দূরে অবস্থিত বগুড়ার এই মিনি রাতারগুল। সর্বোচ্চ ৪০ টাকায় প্রায় ২ কিলোমিটার নৌকো ভ্রমণ করতে পারবেন। নদীর দুপারের গাছগাছালি বেশ ডালপালা ছড়িয়ে আছে। গাছগাছালির ভিতর দিয়ে নদীতে ঘুরতে যেন মনে হচ্ছে এ যেন রাতারগুল। আহা, রাতারগুল বগুড়ায়। ভদ্রাবতী নদী উৎপত্তি নিয়ে গল্প কাহিনীও শোনা যায় এলাকাবাসীর মুখে। সেন বংশের অচিন কুমার রাজার কন্যা ছিলেন ভদ্রাবতী। ভদ্রাবতীর নাম অনুসারে এ নদীর নামকরণ করা হয় ভদ্রাবতী নদী। সুন্দর সবুজ মনোরম পরিবেশে ভদ্রাবতী নদী সেজেছে তার অলৌকিক রূপে। নৌকার ঢে শব্দে অন্যরকম এক অনুভূতি। নীরব প্রকৃতি আর স্নিগ্ধ বাতাসে নিস্তব্ধতা ভেঙে গাছে বসে থাকা পাখির ডাকে যেন এক অন্যরকম ভালো লাগা। কোলাহলহীন শান্ত স্নিগ্ধ ভদ্রাবতী ক্ষণে ক্ষণে রূপ বদল করে চলছে। আপনারা এখানে আসলে অবশ্যই বর্ষাকালে আসবেন। জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই ৩ মাস নদীতে পানি থাকে, তারপর আর পানি থাকে না। কম পানি হওয়ার কারণে তখন নৌকা চলাচল করতে পারে না।
আপনারা চাইলেই কম টাকায় রাতারগুলের ফিল নিতে পারেন। আপনারা যারা কম খরচে রাতারগুল ভ্রমণ করতে চান তারা অবশ্যই এই জায়গায় একবার হলেও ঘুরে আসবেন। আর কে কে গেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। মানে কয় টাকা করে ভাড়া নেন আপনারা?
40 40 টাকা পিস যাওয়া আসি,
40 টাকা যাওয়া আসা। আচ্ছা, কয় কিলো হয় আনুমানিক?
2 কিলো তো হবেই, ওই রকমই।
2 কিলো। সময় কতক্ষণ লাগে?
সময় ভাই আধা ঘন্টার বেশি লাগে, 40 মিনিট লাগে ছোট নৌকার।
নৌকা থেকে যে মানুষগুলো নামছে এবং উঠছে, এই মানুষগুলো কিন্তু আশেপাশের যে বাড়িঘরগুলো দেখবেন এ বাড়িঘরগুলোতেই তারা থাকেন। তাদের যাত্রাপথের একমাত্র বাহন হিসেবে নৌকাগুলোই ব্যবহার হয়। এই আশেপাশের গ্রামগুলো যাতায়াতের কোনো রাস্তা নেই। রাস্তা বলতে ভদ্রাবতী নদী দিয়েই তারা যাতায়াত করেন। আমরা যে নৌকাগুলোতে ঘুরছি ফিরছি এই নৌকাগুলোই তাদের একমাত্র বাহন। তাই কেউ নৌকা রিজার্ভ নিলেও তাদেরকে উঠতে দিতে হবে।
জ্যৈষ্ঠ, আষাঢ় ও শ্রাবণ এই 3 মাস ভদ্রাবতী নদীর আশেপাশে কয়েকটি গ্রামের মানুষদের কষ্টের সীমা নেই। কারণ কারু কারু বাড়ির ভিতর পানি ঢুকে যায়, আবার কারু কারু বাড়ির উঠান পর্যন্ত পানি চলে আসে। এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে হলে নৌকা লাগে। আচ্ছা, আপনাদের গ্রামের নাম কি?
দোলা সিংহে নামা পাড়া ধারে।
কতদিন আগে পানি আছে?
অনেকদিন হচ্ছে কুরবানির পরে পানি হতে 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 তার শ্রাবণ মাসে গোটাল। এত বড় বড় মরিচের গাছ, মরিচ ধরছিল, ফেলে ঘর বাড়ির মধ্যে ভাসিয়ে চলে গেছিল আমাকে, পিঠের ওপর দিয়ে ঘর বাড়ির মধ্যে।
হুম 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 হুম
সিমেন্টের হাসিয়ার কিনে নিয়ে এসে দুয়ার থুয়ে না ভাত এনে পানি খাও।
হুম পানি খাওয়া আছে।
হয় হাসিয়ার পানি আর এখনই আনতে পারছি না, কি জন্য পানি ছাই ভিজে টিজে ছাই মুছে তোলে আবার পানি ওঠে, ছাই মুছে তোলে আবার পানি ছাড়ে। সিমেন্টের হাসিয়ার তো নাই পানি পানি বাবা সব হয়। আমার নন্দে মরছে, কবর খুঁড়ছে, পানি উঠছে, কোলা গাছ দিয়ে ওই কোলা গাছে উঠছে তো চতুর্মুঙ্গ পানি।
আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel ও ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।